নমস্কার, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আরও একবার স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ঝিঙে আলু দিয়ে রুই মাছের একটা রেসিপি শেয়ার করব। এখানে আমি কিছু ঝিঙা এবং আলু কেটে নিয়েছি, আর নিয়েছি এখানে 5 পিস রুই মাছ। আসলে ঝিঙা আর রুই মাছ দিয়ে এভাবে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে খেতে। তো প্রথমে আমি মাছগুলা একটু লবণ হলুদ মাখিয়ে ভেজে নিব। তো এখন আমি মাছগুলোর ভিতরে একটু লবণ দিয়ে দিচ্ছি, আর এখন দিয়ে দিব একটু হলুদের গুঁড়া। দিয়ে খুব ভালোভাবে লবণ হলুদটা মাখিয়ে নিতে হবে মাছের দুদিকেই। তো দেখেন মাছগুলো আমি খুব ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন এগুলো আমি ভেজে নিব। দেখেন প্যানে আমি সরিষার তেল গরম বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন এর ভিতরে আমি একে একে মাছের পিসগুলো সব দিয়ে দিব। দিয়ে মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে, বেশি কড়া করা যাবে না। ঝিঙে আলু দিয়ে রুই মাছ রান্না করার জন্য মাছটা আসলে বেশি কড়া করলে ভালো লাগে না, একটু লাল করে ভেজে নিলেই হবে। মাছটা ভাজি হতে হতেই আমি একটা মশলা রেডি করে নিব। তো মশলাটা করার জন্য দেখেন এখানে আমি নিয়েছি 1 টেবিল চামচ জিরা, 1 টেবিল চামচ ধনিয়া, হাফ টেবিল চামচ কালো জিরা আর ছোট ছোট কয়েক টুকরা আদা। দিয়ে সবগুলো মশলা একত্রে আমি বেটে নিব। দেখেন মশলাটা আমি বেটে নিয়েছি। এখন এটা আমি এক সাইডে রেখে দিয়ে তারপর মাছ ভাজিগুলো হয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে নিব। এখন এই তেলের ভিতরেই আমি ফোড়নের জন্য দিয়ে দিব হাফ টেবিল চামচ কালো জিরা আর 3টা কাঁচামরিচ। দিয়ে এর ভিতরে এখন দিয়ে দিতে হবে কেটে রাখা আলুর টুকরাগুলো। দিয়ে আলুগুলো বেশ একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে আগের থেকে সে বেটে রাখা মশলা। এখানে কিন্তু মশলাটা বাটার পরে 2 টেবিল চামচ হয়েছে, 2 টেবিল চামচের একটু বেশি। এখন আমি এর ভিতর দিয়ে দেবো একটু জল। এখন দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া আর দিয়ে দিব হাফ টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া। দিয়ে মশলাগুলো আলুর সাথে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে।
যখন দেখবেন যে তেলটা ছেড়ে আসছে তখন বুঝতে হবে যে মশলা এবং আলু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তখন এর ভিতরে কেটে রাখা ঝিঙাগুলো দিয়ে দিতে হবে। তো এখন আমি ঝিঙাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এই মশলার সাথে ঝিঙাগুলোও কিন্তু একটু সময় নিয়ে 2-3 মিনিট কষিয়ে নিতে হবে। যখন দেখবেন যে ঝিঙাগুলো সফট হয়ে এসছে তখন এর ভিতরে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। দেখেন আমি কিন্তু বেশ 2-3 মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে পরিমাণ মতো জল দিয়ে দিব। এখানে আরও একটু জল দিয়ে দিতে হবে, কারণ এই গ্রেভিটা কিন্তু বেশি ঘন হবে না, একটু পাতলাই হবে, এই জন্য জলটা একটু বেশিই দিতে হবে। তো এখন আমি এটা রেখে দেবো কিছু সময় ফুটে ওঠার জন্য। তো দেখেন জলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন এর ভিতরে ভেজে রাখা মাছের টুকরাগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটা আপনাকে ঢাকা দিয়ে রান্না করতে হবে 4 থেকে 5 মিনিটের মতো, তাহলেই আলু এবং ঝিঙা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং মাছের ভিতরে ঝোলটা খুব ভালোভাবে যেতে পারবে। তো এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখেন এটা কিন্তু খুব ভালোভাবেই কুক হয়ে গিয়েছে। এটা আমি আর 1-2 মিনিট ঢাকনা ছাড়াই একটু ফুটিয়ে আর একটু গ্রেভিটা একটু ঘন করে নিব, নিয়ে তারপরে সার্ভ করে দিব। দেখেন আমার রান্নাটা কিন্তু রেডি এবং আমি সার্ভ করে দিয়েছি। তো এভাবে কিন্তু ঝিঙা এবং আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল করলে কিন্তু সত্যিই অনেক ভালো লাগে। আর আমি যে মশলাগুলো ব্যবহার করেছি অবশ্যই সেগুলো দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে আলাদা একটা টেস্ট আসবে। তো আজ এ পর্যন্তই। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।